আজ দুই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আঠারোই মার্চ চোদ্দোশো ত্রিশ, সূর্য সিদ্ধান্ত মতে কৃষ্ণ সপ্তমী থাকবে বেলা এগারোটা তেত্রিশ পর্যন্ত। আঠারোশো তিপ্পান্ন সালের আজকের দিনে শম্ভুনাথ পণ্ডিত প্রথম বাঙালি হিসাবে হাইকোর্টের প্রধান বিচারপতি ও প্রথম সরকারি উকিল নিযুক্ত হন। আঠারোশো চোদ্দ সালের আজকের দিনে কলকাতায় ভারতীয় সংগ্রহালয় বা ইন্ডিয়ান মিউজিয়াম স্থাপিত হয়। তেরো সালের আজকের দিনে নিউ ইয়র্কের গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল চালু হয়। এটি আমেরিকার বৃহত্তম রেল টার্মিনাল। উনিশশো উনষাট সালের আজকের দিনে শিশির কুমার ভাদুরী ভারত সরকার কর্তৃক প্রদত্ত পদ্মভূষণ সম্মান প্রত্যাখ্যান করেন। তিনি নাট্যাচার্য উপাধিতে ভূষিত এবং তিনিই প্রথম মঞ্চসজ্জা ও মঞ্চে আলোর ব্যবহার করে নাটকে এক অন্য মোড় দেন। তার মতে রাষ্ট্রীয় সম্মান আসলে স্তবকের দল তৈরি করার একটি চেষ্টা মাত্র। তিনিই প্রথম ব্যক্তি যিনি পদ্মভূষণ প্রত্যাখ্যান করেছিলেন। উনিশশো উননব্বই সালের আজকের দিনে সত্যজিৎ রায়কে ফ্রান্স তাদের সর্বোচ্চ সম্মান লিজিয়ন ডি অনার প্রদান করে। আঠারোশো বিরাশি সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন জেমস জয়েস, যিনি ছিলেন একজন আইরিশ নভেলিস্ট। উনিশশো বাইশ সালে আজকের দিনেই তার বিখ্যাত উপন্যাস ইউলিসিস প্রকাশিত হয়। উনিশশো পনেরো সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতীয় সাংবাদিক ও লেখক Khushwant Singh. Train to Pakistan, a history of the Sikhs তার উল্লেখযোগ্য রচনা। একত্রিশ সালে আজকের দিনে জন্মগ্রহণ করেন পূর্ণেন্দু পত্রী, যিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, শিশু সাহিত্যিক, কলকাতা গবেষক ও চিত্র পরিচালক। তিনি সমুদ্রগুপ্ত ছদ্মনামে পরিচিত ছিলেন। উনিশশো উনচল্লিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলাদেশি গল্পকার ও কথা সাহিত্যিক হাসান আজিজুল হক। আগুন পাখি তার প্রথম উপন্যাস। দু হাজার আঠারো সালে তিনি সাহিত্যরত্ন উপাধিতে ভূষিত হন। উনিশশো সাতাত্তর সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন কলম্বিয়ান গায়িকা ও অভিনেত্রী সাকিরা, আফ্রিকা তার বিখ্যাত গান। উনিশশো ছত্রিশ সালের আজকের দিনে পরলোক গমন করেন বিপিন বিহারী গুপ্ত। তিনি ছিলেন বিখ্যাত বাঙালি সাহিত্যিক ও সমালোচক। সত্তর সালের আজকের দিনে পরলোক গমন করেন রাইস্ট্র্যান্ড রাসেল। তিনি ছিলেন ইংরেজ গণিতজ্ঞ ও নোবেল পুরস্কার বিজয়ী সাহিত্যিক। দু হাজার ছয় সালের আজকের দিনে পরলোক গমন করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মিজানুর রহমান চৌধুরী। এছাড়াও আজ বিশ্ব জলাভূমি দিবস। জলাভূমির উপযোগিতা ও জলাভূমির সুবিধা সম্পর্কে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে উনিশশো একাত্তর সালে ইরানের রামসার শহরে জলাভূমি সম্মেলন অনুষ্ঠিত হয় এবং এতে বিভিন্ন দেশ অংশগ্রহণ করে স্বাক্ষর করে এবং উনিশশো সাতানব্বই সাল থেকে আজকের দিনটি বিশ্ব জলাভূমি দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।